আমার স্নেহের ছাত্রছাত্রীরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় বসতে যাচ্ছ, তোমাদের সবাইকে আজ পাঠশালা লাইভ এই অনুষ্ঠানে স্বাগত জানাই। আজকে আমরা মূলত ইংরাজি বিভাগ নিয়েই আলোচনা করব। এটি তোমাদের দ্বিতীয় ভাষা, তাই একটু ভয়ের কারণও হয়ে যায়, মাতৃভাষার মতন সচল নও তো। তাই আমরা চেষ্টা করব আজ তোমাদের সামনে একটু তোমাদের ভয় ভীতি যদি পরীক্ষা কেন্দ্রিক কিছু কমানো যায়। তাই প্রথমেই আমার মনে হয় তোমাদের যে প্রশ্নপত্র তার সম্বন্ধে একটুখানি তোমাদের সাধারণ জ্ঞানটা হওয়া দরকার। অনেকে হয়তো জানো, তবুও বলছি, তোমাদের ইংলিশ কোয়েশ্চেন পেপার একটি কম্পোজিট কোয়েশ্চেন পেপার, অন্যান্য প্রশ্নপত্রের মতো নয়, কারণ এই প্রশ্নপত্রের মধ্যেই তোমরা উত্তর লিখবে। এই যে তিনটি ঘন্টা তোমাদের দেওয়া হয়েছে, তিন ঘন্টা পনেরো মিনিট, সেই পনেরো মিনিটের তোমাদের কিন্তু সত্যি সেটা ভালোভাবে উপয়োগ করা উচিত। এইবার কোয়েশ্চেন পেপারের একদম কভার পেজটা যদি ভালোভাবে পড়ো, ওখানে দেখবে চারটি সেকশনে বিভক্ত তোমাদের প্রশ্নপত্রটি। তোমরা যারা রেগুলার ক্যান্ডিডেট তারা কিন্তু এ, বি এবং সি সেকশনের উত্তর দেবে, এবং যারা সাপ্লিমেন্টারি ক্যান্ডিডেট তারা ওই ডি সেকশনের উত্তর দেবে। এইবার আসি তোমাদের আরেকটু ইনস্ট্রাকশন, যেটা নিচের দিকে তাকালে দেখবে সেখানে তোমাদের জানানো হয়েছে যেহেতু এটি কম্পোজিট পেপার, তোমাদের ওই সামান্যটুকু স্পেসের মধ্যেই তোমাদের যথাযথ উত্তর লিখতে হবে। তাই তোমাদের বলা আছে answers should be brief and to the point. তার অর্থ সংক্ষিপ্ত এবং যথাযথ, যতটুকু চাওয়া হয়েছে সেটাই তোমরা উত্তরে লিখবে। এবং নিচের দিকে প্রশ্নপত্রে যদি তাকাও সেখানে দেখবে লেখা আছে avoid bad handwriting, untidiness and unnecessary explanation. অর্থাৎ তোমাদের হাতের লেখা যথেষ্ট পরিচ্ছন্ন করবে, তোমাদের লেখা যাতে বোধগম্য হয় পরীক্ষকের, এবং যেগুলো প্রয়োজন নেই সেই অপ্রয়োজনীয় ব্যাখ্যা কিন্তু তোমাদের দেওয়ার সুযোগ নেই, কারণ তোমরা এক্সট্রা শিট নিতে পারো না। এই কম্পোজিট পেপারেই সবটুকু তোমাদের ধরিয়ে দিতে হবে। এবার প্রথম পৃষ্ঠা উল্টালেই আমাদের সেকশন এ। আমি তোমাদের পুরো প্রশ্নপত্রটির বিন্যাসটি এবার ভালোভাবে একটু তোমাদের সামনে তুলে ধরছি। সেকশন এটি আমরা কি দেখব, লেখা আছে রিডিং কম্প্রিহেনশন, অর্থাৎ তোমাদের পড়ে তোমরা কতটা বুঝে উত্তর দিতে পারছো তারই পরীক্ষা। এই রিডিং কম্প্রিহেনশনের মধ্যে আবার দুটি ভাগ আছে, একটা সিন, একটা আনসিন। সিন মানে যেটা তোমাদের পাঠ্য বইয়ে আছে, অর্থাৎ সেখানটায় তোমাদের লেসন টেক্সট আছে, কিছু কিছু গদ্যাংশ আছে, আবার কিছু কবিতা আছে। তাই তোমরা এই সিন পোর্শনে কুড়ি নম্বর পাচ্ছ আর আনসিন, যেটা বহিরাগত একটা টেক্সট, যেটা অপরিচিত তোমাদের কাছে, সেখানেও তোমরা কুড়ি নম্বরের একটি অনুচ্ছেদ তোমরা পড়বে এবং তার থেকেই তোমরা উত্তর দেবে। আমি এগুলোতে আবার পরে ফিরে আসবো। আমি সেকশন বিতে চলে যাই। সেকশন বি তোমরা দেখবে সেখানে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি আছে, অর্থাৎ তোমাদের ব্যাকরণগত প্রশ্ন, সেখানে তোমাদের উত্তর দিতে হবে। লাস্ট সেকশন রেগুলার ক্যান্ডিডেটদের জন্য সেকশন সি, অর্থাৎ রাইটিং স্কিল। তোমাদের তিনটে লেখা তোমাদের লিখতে হবে, হয়তো অনুচ্ছেদ বা হয়তো কোনো রিপোর্ট বা ইত্যাদি। আমি এবার ফিরে আসি একদম সেকশন এতে, অর্থাৎ সিন কম্প্রিহেনশন। সিন কম্প্রিহেনশনে যেটা বললাম, তোমাদের একটা প্রোজ থাকবে বারো নম্বরের এবং একটা পোয়েম দেওয়া থাকবে যেটি আট নম্বরের। এই বারো নম্বরটি কিভাবে বিভক্ত করা হয়েছে, বারো নম্বরের মধ্যে তোমরা এমসিকিউ কোয়েশ্চেন পাচ্ছ পাঁচটি এবং তারপরে তোমরা কমপ্লিট the sentence, অর্থাৎ অসম্পূর্ণ বাক্য তোমরা পূরণ করছো, সেটা তিন নম্বরের, এবং তার শেষে চার নম্বর যেটা পড়ে রইল সেটা হয় তোমাদের একটা চার্ট ফিলিং করতে হবে কিংবা হয়তো ট্রু অ্যান্ড ফলসের উত্তর দিতে হবে। আমি প্রশ্নগুলো বলার পরে এবার তোমাদের শেখাই যে কমপ্লিট the sentences আমি কিভাবে লিখব। কমপ্লিট the sentence কিন্তু তোমাদের বোধ পরীক্ষামূলক প্রশ্ন, যেখানে তোমরা হুবহু তোমরা বইয়ের লেখা বাক্যটি পাবে না, বাক্যটির গঠনে একটু অদল বদল করে দেওয়া হবে শুধু তোমাদের পরীক্ষা করার জন্য তোমরা কিভাবে গ্রামাটিক্যালি সাজাতে পারো। তাই বাক্যটি ভালো করে পড়বে এবং দেখবে যে আমি শুরুটা ভার্ব দিয়ে করব না কোনো প্রেপোজিশন দিয়ে করব, কিভাবে সেটা আমি শেষ করব। তারপরে ছেলেমেয়েরা তোমরা যেটা পাচ্ছ সেটা আমি বললাম চার্ট ফিলিং। কি ধরনের চার্ট হতে পারে? দুটো কলাম দেখবে, একদিকে হয়তো দেখবে স্টেটমেন্ট, আরেকটা দিকে দেখবে রিজন বা কজ, এফেক্ট। অনেক সময় তোমাদের দেওয়া থাকে হু, when, why, where, এরকম চারটে কলাম দিয়েও দেওয়া থাকে তোমাদের বইয়ে, তোমরা নিশ্চয়ই এরকম অনুশীলন করেছো। এইবার এই যে তোমাদের চারটে বিভাগ দেওয়া আছে সেগুলো কিন্তু ঠিকভাবে তোমরা উত্তর দেবে। হু মানে তোমরা কোনো ব্যক্তি বিশেষের নাম লিখবে, ওয়েন মানে সময়, ওয়াই মানে কারণ এবং ওয়্যার মানে যথাযথ সেই ঘটনাটি কোন জায়গায় ঘটেছে। তাই চার্ট ফিলিংটা কিন্তু একটু সজাগ থেকে করো। এই প্রশ্ন না থাকলে দেওয়া থাকতে পারে true or false. True or false মাধ্যমিক ছাত্রছাত্রীরা শুধু ট্রু আর ফলস লিখে থামলে চলবে না, নিচে দেওয়া থাকবে সাপোর্টিং সেন্টেন্স বলে একটা লম্বা লাইন, অর্থাৎ তুমি যে উত্তরে লিখছো এটি সত্য ট্রু বা অসত্য ফলস, সেটা কিন্তু তোমার প্রমাণ করতে হবে।
কি করে প্রমাণ করবে? সেখানে ইনস্ট্রাকশনে দেওয়া থাকবে pick out the sentence number one, phrase number two or group of words. অর্থাৎ পুরো বাক্যটা যদি একটি লম্বা বাক্য হয়, আমার যথাযথ অংশটি আমি তুলে ধরবো, সেখানে কয়েকটি শব্দ হতে পারে, আমার পুরো বাক্যটি লেখা প্রয়োজন নেই। তাই আমি যদি লিখি true, why is it true? আমি একটি উদাহরণস্বরূপ তোমাদের আমি বলছি, ধরো Samuel was a bad teacher, আমি উত্তরে লিখলাম ট্রু, উত্তরটি ভুল। আমি ব্যাড টিচার কেন বললাম? কারণ আমি আমার প্যাসেজে দেখেছি সেরকম কোনো সেন্টেন্স যেটা আমাকে প্রমাণস্বরূপ সেখানে ট্রু লিখতে বাধ্য করছে বা ফলস লিখতে বাধ্য করছে। তোমার সাপোর্টিং সেন্টেন্সে তোমার সেই বাক্যটি বা সেই শব্দগুচ্ছ তুলে ধরে সেই সাপোর্টিং সেন্টেন্সের নিচে লিখতে হবে প্রমাণস্বরূপ যে তুমি এটা ট্রু না ফলস সেটা তুমি সেইভাবে সাপোর্ট করছো। তাই সাপোর্টিং সেন্টেন্সের কিন্তু যথেষ্ট গুরুত্ব আছে। আর তোমাদের এটা বলি, ট্রু অ্যান্ড ফলস যদি ঠিক থাকে পরীক্ষক তোমাকে নাম্বার দেবেন, কিন্তু ট্রু অর ফলস যদি ভুল লেখো, বা আরেকটা সচেতন করে দিই তোমাদের, পরীক্ষকরা কিন্তু তারাও ইনস্ট্রাকশন পান তোমাদের মতো, তাই টি আর এফ জোড়া লাগিয়ে লিখো না যে যে কোনো একটা হলেও আমি নম্বর পাবো, কারণ পরীক্ষকদের কাছে কিন্তু ইনস্ট্রাকশন চলে গেছে এরকম কোনো উত্তর পেলে সরাসরি সেখানে শূন্য বসাতে। তাই হয় টি পরিষ্কার করে লিখবে, নয়তো ফলস। তারপরে সাপোর্টিং সেন্টেন্সটা যদি ঠিক হয় তোমরা এক প্লাস এক দু নম্বর পেয়ে যাচ্ছ, কিন্তু ট্রু বা ফলস যদি ভুল হয়, দুর্ভাগ্যবশত তোমার সাপোর্টিং সেন্টেন্সটা যদি ঠিকও হয় তুমি নাম্বার পাবে না, কারণ তোমার বোধটা ভুল, তুমি বুঝতে ভুল করেছো যে এটা সত্য না অসত্য। তাই ট্রু অ্যান্ড ফলসকে কিন্তু ঠিক রাখতে হবে নম্বরটা পাওয়ার জন্য। সাপোর্টিং ঠিক হলেও কোনো নাম্বার পাবে না। ঠিক আছে, এইটা গেল তোমাদের সিন কম্প্রিহেনশনের প্রোজ পার্ট। এইবার চলে আসি পোয়েট্রি পার্ট, সেটা আট নম্বরের, সেখানেও তোমরা এমসিকিউ কোয়েশ্চেন পাচ্ছ, অর্থাৎ মাল্টিপল চয়েস টাইপ কোয়েশ্চেন, চারটি প্রশ্ন পাচ্ছ। আর বাকি যে চার নম্বর পড়ে রইল সেই চার নম্বরে তোমরা হয় দুটো চার্ট ফিলিং পেতে পারো বা দুটো ট্রু অ্যান্ড ফলস পেতে পারো। তো এই আমরা চলে এলাম আমাদের সিন পোর্শন, আমাদের কোয়েশ্চেন পেপারে। নেক্সট আমি চলে যাচ্ছি আনসিন পোর্শন। আনসিন পোর্শন ছেলেমেয়েরা তোমাদের একটু বলি, অনেকেরই হয়তো মনে হবে আমি কিছু বুঝতে পারছি না, একবার নয় দ্বিতীয়বার পুরো প্যাসেজটা পড়ো। প্রথমেই কিন্তু চলে যেও না প্রশ্নের দিকে, কারণ প্যাসেজটা ভালো করে পড়বে। আর আমি তোমাদের একটু বলবো, হাতে একটা পেন্সিল রেখো, যে কটি শব্দ তোমরা বুঝতে পারছো না ওই পেন্সিল দিয়ে একটুখানি আন্ডারলাইন করো, সেই শব্দগুলো দেখবে পরবর্তী যে বিভাগ আছে ভোকাবুলারি সেকশনে কাজে লেগে যাবে। তাই পড়বে এবং আন্ডারলাইন করবে কটি অচেনা শব্দকে।
এই আনসিন পোর্শনে আমরা দেখব সব ধরনের প্রশ্ন আছে, কারণ এটি কুড়ি নম্বর দেওয়া আছে। এই কুড়ি নম্বর ধার্য করতে গিয়ে তোমাদের ওখানে এমসিকিউ প্রশ্ন পাবে, তোমরা ওখানে কোয়েশ্চেন আনসার পাবে এবং তোমরা কমপ্লিট the sentences পাবে। তাই আনসিন পোর্শনের কিন্তু একটা বিশাল দায়িত্ব, সেটিকে আমরা খুব ধীরে ধীরে সময় নিয়ে পড়ব। সময়ের চিন্তা করো না, তোমাদের পরে অনেক সময় থাকবে। তাই আমরা কাটাকুটি যেহেতু করতে পারবো না, আমি তোমাদের আবার অ্যাডভাইস করবো ছেলেমেয়েরা, তোমরা কিন্তু পেন্সিল দিয়ে প্রথমে উত্তরটা লিখতে পারো। তোমরা যদি পেন্সিল দিয়ে লেখো, কোথাও ভুল হলে সেটি ঠিক করে পরে ফাইনালি তোমরা পেন দিয়ে লেখো। তাহলে ওই যে তোমাদের প্রথম পৃষ্ঠায় লেখা ছিল অ্যাভয়েড আনটাইডিনেস, সেই জিনিসটা কিন্তু তোমরা অতিক্রম করতে পারবে। পরিচ্ছন্নতাটা কিন্তু ভীষণ ভীষণ উত্তরপত্রের একটা বিশেষ প্রয়োজন। এইবার আমি চলে যাই গ্রামার সেকশনে। গ্রামার হচ্ছে তোমাদের সেকশন বি। সেকশন বি গ্রামারে আমরা কি দেখব? সেকশন বি গ্রামারের প্রথম প্রশ্নটি অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার ফোর, সেটি একটা প্রশ্ন যেখানে শূন্য স্থান পূরণ করতে হবে। কি দিয়ে করবে ছেলেমেয়েরা? তোমরা শূন্য স্থান পূরণ করবে appropriate verb forms or tense, অর্থাৎ তোমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে তোমরা টেন্স, ক্রিয়ার কালটি ভালো করে জেনেছো কি না। তাড়াহুড়ো করার কোনো প্রয়োজন নেই। দুটি বাক্য হয়তো দেওয়া থাকতে পারে বা একটি বাক্য দেওয়া থাকতে পারে। বাক্যটি আবার বলবো, ভালো করে পড়ো, বুঝে পড়ো। ওই যে পেন্সিলটার কথা বললাম, সেটির এবার আবার একটু কাজ আছে। যখন পড়ছো তখন দেখবে যে তোমাদের ক্রিয়ার কাল তোমাদের একটুখানি তোমাদের সামনে মেলে ধরেছে। সেখানে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ, পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার সবটি হয়তো সুন্দর করে মেলে ধরা হয়েছে। আমি আবার একটি এক্সাম্পল দিই, হয়তো তোমাদের ওখানটায় পাচ্ছ এমন একটি সেন্টেন্স, আমাকে বাবা এই পেনটি দিয়েছিলেন যখন তিনি মুম্বাই গিয়েছিলেন। বাবা মুম্বাইয়ে আগে গেছেন, পেনটি আমায় পরে দিয়েছেন। তাহলে আমার টেন্সটি কোনটা কীরকম হবে? আমার পাস্ট টেন্সেরই দুটো ভাগ আমার চিন্তা করতে হবে। এই পেন্সিল যেটা হাতে নিয়েছো, যেটা আগে ঘটা কাজ, সেখানে নাম্বার ওয়ান দাও, যেটা পরে ঘটা সেখানে নাম্বার টু দাও। তাহলে সেন্টেন্সটা যদি ইংলিশে লেখা থাকে my father dash ব্র্যাকেটে give, G I V E, my father dash this pen when he dash ব্র্যাকেটে গো টু মুম্বাই। তার মানে কি আমি কি করব? আমি my father dash, এই প্রথম ড্যাশটা আমি দেখব যে এই ঘটনা তো পরে ঘটেছে, যদিও ড্যাশটা প্রথমে লেখা আছে কিন্তু ঘটনাটি কিন্তু পরে ঘটেছে, বাবা মুম্বাইয়ে আগে গেছেন, আমি তাই এখানে দুই দেব। এবং when he dash to Mumbai, সেই মুম্বাই ঘটনাটা যখন প্রথম ঘটেছে আমি ওখানে ওয়ান দিলাম।
এখন আমার পক্ষে খুব সুবিধে, আমি উত্তর দিচ্ছি কিভাবে। আগের ঘটনা সেটা নিশ্চয়ই পাস্ট পারফেক্ট হবে, পরের ঘটনা হবে পাস্ট সিম্পল। তাই my father gave me this pen when he had gone to Mumbai. আশা করি বুঝতে পারছো যে আমি কতটা সচেতনভাবে আমার উত্তরটি লিখব। এই সময় কাটাকাটি করো না আমার স্নেহের ছাত্রছাত্রীরা, তোমরা নিজেরা খুব কনফিডেন্ট থেকো। তোমরা যদি এইভাবে ভালো করে বুঝে লেখো তাহলে তোমাদের উত্তরপত্রও খুব পরিষ্কার থাকবে। হাতে পেন্সিলের ব্যবহারটি কিন্তু অতিরিক্তভাবে প্রয়োজন হয়ে যায় এই কম্পোজিট পেপারের ক্ষেত্রে। আচ্ছা, এরবার যাই পরের প্রশ্ন, অর্থাৎ পাঁচ নম্বর গ্রামার প্রশ্ন। কোয়েশ্চেন নাম্বার ফাইভ, সেখানে প্রথমেই লেখা থাকবে do as directed, অর্থাৎ যেইভাবে তোমাদের দেওয়া হয়েছে ইনস্ট্রাকশন সেইভাবে তোমরা কাজ করবে। প্রথম প্রশ্ন থাকে আর্টিকেলস অ্যান্ড প্রেপোজিশন। তোমরা সবাই জানো আর্টিকেল এ অ্যান্ড the, ছোটবেলায় পড়েছো। প্রেপোজিশন কাদের বলে? যেমন on, against, with, by, from, of etcetera. আমার এবার আবার ভালো করে বাক্যটি ভালো করে পড়তে হবে। আমি এ অ্যান্ড দার ব্যবহার ছোটবেলায় শিখেছি এবং প্রেপোজিশনসও একই সাথে করে আসছি সেই ক্লাস টু থেকে। তাই আমার ভালো করে পড়লে নিশ্চয়ই আমি বুঝতে পারবো যে প্রেপোজিশন কোথায় কিরম করে ব্যবহার করব। সেকেন্ড পার্টটা তোমরা যেটা পাবে কোয়েশ্চেন নাম্বার বি, সেটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সেস, অর্থাৎ বাক্য পরিবর্তন। নানান ধরনের বাক্য তোমরা পড়েছো, তোমরা বাক্যের গঠন, বাক্যের নানান রকম রূপ পড়েছো, তোমরা পাঁচটি বাক্যে ভাগ করা যায় সেটা তোমরা পড়েছো, যথা অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটরি, সেরকম যেরকম পড়েছো। আবার তিনটি ভাগে ভাগ করা যায়, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, সেটা পড়েছো। আবার আরেক রকমভাবে ভাগ করা যায় অ্যাফার্মেটিভ অ্যান্ড নেগেটিভ। এই সব কিছুই কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তাই এই পোর্শনে তোমরা পাবে প্রথমে ভয়েস চেঞ্জের একটা প্রশ্ন। এটা কিন্তু একটি কম্পালসারি প্রশ্ন ছেলেমেয়েরা, আমি তোমাদের বলে দিচ্ছি, এটা প্রত্যেক বছরই আমাদের প্রশ্নপত্রে দেওয়া হয়। তাই ভয়েস চেঞ্জ তোমরা কিন্তু ক্লাস এইটে পড়েছো প্রথম, মনে পড়ছে। ভয়েস চেঞ্জ খুব সজাগভাবে করবে। ভয়েস চেঞ্জের মধ্যে একটু চিন্তায় হয়তো পড়তে হবে যদি কোনো কোয়েশ্চেন টাইপ থাকে। আমি তোমাদেরকে পরে একটু সময় পেলে নিশ্চয়ই ফিরে আসবো আলোচনায় কিভাবে কোয়েশ্চেন যদি থাকে, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ কিভাবে করে। দ্বিতীয়ত ন্যারেশন চেঞ্জ, এটিও একটি কম্পালসারি কোয়েশ্চেন, তোমরা পাবেই পাবে প্রশ্নপত্রে। ন্যারেশন চেঞ্জও তোমরা সেই ক্লাস সেভেনে শুরু করেছো, তাই আশা করি তোমরা একটু এই ব্যাপারে তোমরা জানো। কিন্তু ক্লাস টেনে এসে হয়তো পরীক্ষার হলে চিন্তায় পড়তে হবে এক ধরনের ন্যারেশন চেঞ্জ, কোনটা বলো তো? সেটা হচ্ছে অ্যাড্রেস। সেখানে কাউকে অ্যাড্রেস করে তোমাদের একটা বাক্য দিয়ে দিতে পারে। যেরকম তোমাদের একটি এক্সাম্পল দিই, my mother said comma open inverted comma Ratan Why are you late today? Question mark, close inverted comma. অর্থাৎ মা রতনকে উদ্দেশ্য করে রতনের নাম ধরে রতনের সাথে কথা বললেন। এটি কিন্তু একটু নতুন, একটু মেজাজের ন্যারেশন চেঞ্জ। আমি ফিরে আসব, আমি তোমাদের বুঝিয়ে দেব এটি কিভাবে তোমরা করবে, কিভাবে এগিয়ে যাবে। আচ্ছা, এবার ভয়েস চেঞ্জ হলো, ন্যারেশন চেঞ্জ হলো, এরপরে আরেকটি প্রশ্ন তোমাদের অ্যাটেম্প্ট করতে হবে, সেটি হয়তো বা ডিগ্রি চেঞ্জের ওপরে। ডিগ্রি চেঞ্জের প্রশ্ন কি হতে পারে তোমরা জানো, তিন রকম ডিগ্রি অফ কম্প্যারিজন আছে, positive degree, comparative degree and superlative degree. তোমাদের যে কোনো একটা ডিগ্রিতে হয়তো রূপান্তর করতে বলতে পারে এবং সেখানে তোমাদের ডাইরেক্টলি বলেই দিতে পারে চেঞ্জ টু সুপারলেটিভ। আবার শুধু বলতে পারে change the degree. Change the degree বললে তোমাদের আনন্দের সীমা থাকবে না, কারণ যে কোনো বাকি দুটোর যে কোনো একটা ডিগ্রিতে তোমরা পরিবর্তন করতে পারবে। আর এই প্রশ্নে যদি তোমাদের মনে মনে এখন একটা চিন্তা এসে যায়, এই প্রশ্নেও কি এমন কিছু আসতে পারে যাতে আমরা একটু ভয় পেয়ে যাব? তোমরা ভয় পেও না, কারণ আমি বলেই দিচ্ছি এই প্রশ্নে যেটা একটা অন্য রূপের একটা প্রশ্ন আসে কোয়েশ্চেন পেপারে আমরা দেখে থাকছি, সেটা হচ্ছে পজিটিভ ডিগ্রি ভেরি ফিউ থেকে সুপারলেটিভ ওয়ান অফ the মোস্টের চেঞ্জটা। স্নেহের ছাত্রছাত্রীরা এটা একটু দেখে যেও, কারণ অনেক সময় এটা তোমাদের পরীক্ষা একটু ধাঁধায় ফেলে দেয়। হয় ওয়ান অফ the most দেওয়া থাকবে, তারপরে বলবে এটাকে চেঞ্জ করতে টু the positive degree, বা ঠিক উল্টোটা। আমি সবগুলোই তোমাদের এক্সাম্পলের দ্বারা আমি ফিরে আসবো, চেষ্টা করব তোমাদের তুলে ধরার, কিন্তু আগে তোমাদের সামনে প্রশ্নপত্রটি একটু বুঝিয়ে দিলাম। গ্রামার পোর্শন শেষ হয়ে যায়নি কিন্তু আরেকটি জায়গা আছে, সেটা তোমরা খুব ভয় পাও, সেটা হচ্ছে ফ্রেজাল ভার্ব। এ তো প্রশ্নপত্র মাধ্যমিক পর্ষদ তোমাদের কিন্তু ভয় দেখাবে না, কারণ তোমাদের ফ্রেজাল ভার্বের নিচে তোমাদের লিস্টটা দেওয়া থাকবে এবং এই লিস্টটা পেয়ে তোমাদের খুব আনন্দ হবে। একটাই একটা এক্সট্রা ফ্রেজাল ভার্ব দেওয়া থাকবে তোমাদের একটুখানি ধাঁধায় ফেলার জন্য। কিচ্ছু না, তোমাদের যেই সেন্টেন্সগুলো দেওয়া থাকবে প্রশ্নে তোমরা সেগুলো ভালো করে পড়বে, তোমরা ফ্রেজাল ভার্বের লিস্টটা দেখবে, ওয়ান টু থ্রি তোমরা মেলাবে, আর কোনটার সচেতন থাকবে টেন্স। এই জায়গাটায় কিন্তু যিনি পেপার সেটার, কোয়েশ্চেন সেটার, তিনি হয়তো টেন্সটা পাল্টে দিতে পারেন। তাই তোমরা যখন কোয়েশ্চেনটা পড়ছো, সেন্টেন্সটা পড়ছো, খেয়াল রেখো এটা কি পার্টিসিপল ফর্মে আছে না পাস্ট ফর্মে আছে। প্রেজেন্ট ফর্মে থাকলে তো কোনো চিন্তা নেই, যেরম আছে সেরম বসে যাবে, শুধু person, third person singular number একটা এস অ্যাড করতে হবে, তাই তো? তাই এই গেল তোমাদের ফ্রেজাল ভার্ব। একটু খেয়াল রেখে করো, কারণ একটু ভুল হলে ওই এক নম্বর থেকে মাইনাস হাফ করে নেওয়া হয়ে থাকে।
পরের যে প্রশ্নটি আসছে সেটি হচ্ছে ছ নম্বর প্রশ্ন। সেই প্রশ্নে তোমরা পাচ্ছ ভোক্যাবুলারি, শব্দতত্ত্ব। ভোক্যাবুলারি কি করতে হবে? তোমাদের চারটি শব্দ দেওয়া থাকবে বা শব্দগুচ্ছ, যাকে আমরা বলি ফ্রেজ, সেটা নাউন ফর্মে থাকতে পারে বা অ্যাডজেক্টিভ ফর্মে থাকতে পারে, কন্টিনিউয়াস টেন্সে থাকতে পারে, এবং তোমাদের বলা হবে যে মূল শব্দটি সেই আনসিন প্যাসেজ, অর্থাৎ কোয়েশ্চেন নাম্বার থ্রিতে দেওয়া সেই অপরিচিত সেই অনুচ্ছেদ থেকে তোমাদের এই শব্দগুলি খুঁজে বার করতে হবে যার অর্থ দেওয়া আছে এই ভোক্যাবুলারি সেকশনে। তাহলে কি করবে? মনে আছে আমি বলেছিলাম পেন্সিল দিয়ে অজানা শব্দগুলোকে আন্ডারলাইন করে রাখবে। এখন এলো সেই পালা তোমাদের। যেই শব্দগুলো ভোক্যাবুলারিতে দেওয়া আছে সেগুলো তোমরা একটার পর একটা ভালো করে দেখবে, আর শেষবারের মতন একটু আনসিন প্যাসেজটা একবার তাড়াতাড়ি চোখ বোলাবে। আনসিন প্যাসেজ তোমাদের এখন পরিচিত, তোমরা অ্যাটেম্প্ট করেছো কোয়েশ্চেন, তাই তাড়াতাড়ি চোখ বুলিয়ে দেখবে কোন শব্দগুলো আমাদের এখানে চাওয়া হয়েছে। আমি তোমাদের সাহায্য করি, যদি দেখো যে কোয়েশ্চেন নাম্বার এতে এমন একটা শব্দ আছে যেটা ভার্ব আছে, একটি ক্রিয়াপদ, তোমরা কিন্তু ক্রিয়াপদের খোঁজে যাবে। তোমরা তখন চিন্তাই করবে না যে সেটা নাউন, বিশেষ্য পদের কিছু হতে পারে। এটি তোমাদের একটা ছোট্ট গাইডলাইন ভোক্যাবুলারি করার জন্য। আমার গ্রামার অ্যান্ড ভোক্যাবুলারি এই সেকশন তাহলে এখানে শেষ হলো, section B. Section number C, ছেলেমেয়েরা, সেকশন নাম্বার সি এবার নিজেদেরকে মেলে ধরার সময়, অর্থাৎ তোমাদের লিখতে হবে কিছু। সেটা প্যারাগ্রাফ হতে পারে, কোনো লেটার হতে পারে, নোটিস হতে পারে, নিউজ পেপার রাইটিং হতে পারে, বায়োগ্রাফি হতে পারে, একটা ডায়লগ হতে পারে, একটা প্রসেস রাইটিং হতে পারে। আমি তোমাদের সম্ভাব্য প্রশ্ন নিয়ে যখন আলোচনায় আসব তখন আমি বলে দেব যে কোনটি নিয়ে এবার তোমরা বেশি ফোকাস করবে। কিন্তু মাধ্যমিক সিলেবাসটি এতটাই একটি সীমিত সিলেবাস, আমি কখনো বলবো না যে কিছু বাদ দিয়ে পড়ো, কারণ পরবর্তী যেই জীবনটায় যাবে সেখানে কিন্তু প্রত্যেকটি রাইটিং স্কিলের প্রয়োজন হবে। তাই সবটাই রীতিমতো অনুশীলন করো তোমরা, আশা করি এতদিনে নিশ্চয়ই করেছো। আমি আসছি প্রথমটায়, সেটা হচ্ছে লেটার রাইটিং। গত বছরের প্রশ্ন দেখলে তোমরা দেখবে এতে পার্সোনাল লেটার এসে গেছে, তাই এইবার নিশ্চয়ই অফিসিয়াল লেটারের প্রতি আমরা একটু বেশি করে নজর দেব। এবং অফিসিয়াল লেটার তোমরা জানো যে নানা জায়গায় আমরা চিঠি লিখতে পারি, এবং কিভাবে কোন কোন ক্ষেত্রে অফিসিয়াল লেটার লিখতে পারা যায়। আমরা ব্যাংকে গেলে প্রয়োজন হয় অফিসিয়াল লেটার, আমরা থানায় একটা মিসিং ডায়েরি করতে গেলে আমরা থানার অফিসার ইন চার্জকে লিখে থাকি। আমি কোনো বইয়ের দোকানে একটি বই পাচ্ছি না, আমি পাবলিশারকে আমি একটি অফিসিয়াল লেটার লিখতে পারি।
আবার আমার নিজের স্কুলে আমার হেডমাস্টার আর হেডমিস্ট্রেসকে আমি অফিসিয়াল লেটার লিখতে পারি, আমার ক্লাস টিচার, সাবজেক্ট টিচারকেও অফিসিয়াল লেটার লিখতে পারি। তাই অফিসিয়াল লেটারের প্রকার ভেদ তোমরা বুঝতে পারছো এবং প্রত্যেকটি ভালো করে অনুশীলন নিশ্চয়ই করেছো। এডিটোরিয়াল লেটার শেষ করছো তুমি ইয়োর্স সিনসিয়ারলি দিয়ে বা ইয়োর্স ট্রুলি দিয়ে, বা আমরা দেখি স্টেটসম্যান খুললে ইয়োর্স এটসেট্রা। ছেলেমেয়েরা এতটা কনফিউশন নিয়ে আমি তোমাদের ফেলতে চাইছি না। যে কটা অফিসিয়াল লেটার আছে চোখ বন্ধ করে ইয়োর্স সিনসিয়ারলি দিয়ে একটা কমা দিয়ে নিজের ফুল নেম, পুরো নামটা লিখো। ইয়োর্স সিনসিয়ারলি এমনই একটি ইকুয়েশন যেটা সমস্ত অফিসিয়াল লেটারে অনায়াসে চলে যায়, কিন্তু ইয়োর্স ট্রুলি কিন্তু দিও না সব ক্ষেত্রে, ঠিক আছে? সিনসিয়ারলি চোখ বন্ধ করে লেখো। এবার অফিসিয়াল লেটারের পরে আমি চলে আসবো পরবর্তী রাইটিং স্কিল, সেটি হচ্ছে biography or any paragraph writing. তোমরা অনুচ্ছেদ লেখা অনেক লিখেছো, বাংলায় লিখেছো, ইংলিশে প্র্যাকটিস করেছো, তাই তোমরা সেটা ভালো করে করতে পারবে। তবে এই ক্ষেত্রে একটি কথা তোমাদের একটু বলা উচিত, সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষায় তোমাদের কিন্তু পয়েন্ট দেওয়া থাকে। রাইটিং স্কিলের পয়েন্টগুলো তোমরা দেখবে পরপর একটা ছোট ড্যাশ দিয়ে পরপর চার পাঁচটি পয়েন্ট থাকে। তোমাদের সাজেশন এটাই তোমাদের প্রতি যে পয়েন্টগুলো কিন্তু প্রত্যেকটা লিখবে, একটা পয়েন্ট তোমরা বাদ দিও না, কারণ পরীক্ষক মহাশয় বা মহাশয়ের হাতে এই পয়েন্ট পিছু কিন্তু নম্বর দেওয়া আছে। ভুলবশত যদি একটা পয়েন্ট না লেখো সেখানে এক বা দুই নম্বর এমনিতেই চলে যাবে। হয়তো তুমি তোমার নিজস্ব পয়েন্ট খুব সুন্দর করে লিখছো, কিন্তু ওই ধরা বাঁধা নিয়মে প্রত্যেকটা পয়েন্টের পিছু একটি করে নম্বর ধার্য করা আছে। তাই রাইটিং স্কিলে পয়েন্টের উপরে ভীষণ জোর দেবে, একটা পয়েন্ট যে কোনো রাইটিংয়ে তোমরা কিন্তু মিস করো না, ঠিক আছে? এটা গেল তোমাদের প্যারাগ্রাফ রাইটিং। বায়োগ্রাফি রাইটিং মানে তোমরা কারোর মহাপুরুষের জীবনী লিখছো। জীবনী লিখতে গেলে আমরা অনেক সময় জন্ম থেকে মৃত্যু সেইভাবে একটা লাইন তৈরি করতে পারি। আরেকটি একটু নাম্বার পাওয়ার জন্য, একটু পরীক্ষককে একটু নতুনভাবে আরেকটা দিক তুলে ধরার জন্য তোমাদের জানাই, তোমরা মাঝখানে যেখানে তার ওয়ার্কস অর অ্যাক্টিভিটিস লেখা থাকবে সেই অ্যাক্টিভিটিসের একটা পয়েন্ট দিয়ে তোমরা বায়োগ্রাফি শুরু করতে পারো। Mother Teresa used to go around Kolkata to look for those patients who were lying on the streets. তারপরে আমি শুরু করছি আসল জায়গায়। আমি মাদার টেরেসার সম্বন্ধে লিখছি, কিন্তু মাদার টেরেসার নাম নেব না। She was a woman who used to go through the streets to look for those sick and poor people.
পরের বাক্যটা কি লিখব? She was none other than the Nobel Prize Peace Prize winner Mother Teresa. এরপরে আসছি biography. She was born on, তার মানে শুরুটা আমি সবার মতো করলাম না, আমি অ্যাক্টিভিটি থেকে একটা পয়েন্ট তুলে তারপরে তার জন্ম থেকে শুরু করছি। এটি সবার গতানুগতিক বায়োগ্রাফি লেখার থেকে একটু অন্য স্বাদের হবে এবং সেটি সত্যিই পরীক্ষককে একটি অন্য রকম মাত্রায় তোমাদের পরীক্ষায় নিয়ে যাবে। এবার আমি তোমাদের কিছু সাজেস্টিভ কিছু টপিক বলবো, যেটা আশা করছি তোমাদের এই বছর একটু বেশিভাবে প্রয়োজন হবে দেখে নেওয়ার, অনুশীলন করার। তার মধ্যে biography, paragraph writing, official letter হলো, আরেকটা তোমরা করবে প্রসেস রাইটিং। প্রসেস রাইটিংয়ে তোমরা জানো ফ্লো চার্ট দেওয়া থাকবে, আর তোমাদের লেখার সময় কি করতে হবে, প্যাসিভ ভয়েস ইউজ করবে এবং তোমরা লিঙ্কার ব্যবহার করবে প্রথম থেকে শেষ, at first, then, hereafter, thereafter, next ইত্যাদি লিঙ্কার দিয়ে সাজিয়ে তুলবে তোমাদের প্রসেস রাইটিং। রাইটিং স্কিলে তাহলে তোমরা যেরকম অফিসিয়াল লেটার প্র্যাকটিস করছো, বায়োগ্রাফি আমি তোমাদের একটুখানি একটা ছোট গাইডলাইন দিচ্ছি। আমি কখনোই বলবো না এই প্রশ্নগুলোই আসবে, তবে সম্ভাব্য শব্দটির অর্থ তোমরা জানো। আমার মনে হয় যেহেতু এই বছর সলিল চৌধুরী এবং মোহাম্মদ রফি এই দুই ব্যক্তিত্বের একশো বছর পূরণ হচ্ছে, তোমরা একটু দেখে যেও, যদি সেটা আসে আমি খুশি হব, তোমরা উপকৃত হবে। আর সেকশন এতে আমি বলেছিলাম তোমাদের আবার ফিরে আসবো, the cat তোমাদের টেক্সট পোর্শনে, কবিতা the snail, এই দুটি তোমরা খুব ভালো করে পড়ে যেও। আর তারপরে তোমরা কাইট ভালো করে দেখো, the fable কবিতা আরও সুন্দর করে পড়ে যেও। আমার মনে হয় সবটিই পড়তে হয়, কিন্তু জোর দিতে পারো এই চারটি টেক্সটের ওপর। তাই সবার শেষে বলি, তোমাদের পরীক্ষা খুব ভালো হোক, আমার প্রাণ ভরা আশীর্বাদ রইল।